নমস্কার, আমি ঝুমা মণ্ডল, একজন বিএলও। কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেই বিষয় নিয়ে আমার এই ভিডিও। প্রথমে দেখাই একটি ফর্ম। এই হলো আমার ফর্ম। এখানে লেখা আছে আমার যিনি বিএলও তার নাম এবং নাম্বার। তো আপনাদের যদি কখনো কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের বিএলওকে অবশ্যই ফোন করে নেবেন এবং তারা তাদের সাধ্যমতো আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। আপনারা অযথা অন্যান্য ভিডিও দেখে বা বিশেষ করে কোনো রকমের মিডিয়ার মাধ্যমে যে সমস্ত ভিডিও চারিদিকে ঘুরে বেড়াচ্ছে সেগুলো দেখে ফর্ম ফিল আপ করার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে নানান ভুল থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসা এবার আসি কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটি আমার ফর্ম। এই দিকে রয়েছে জন্ম তারিখ, তারপর আধার নাম্বার, মোবাইল নাম্বার, পিতার নাম বা অভিভাবকের নাম, তাদের বাবার বা পিতা বা অভিভাবকের এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার, মায়ের নাম, তার ভোটার কার্ডের নাম্বার, হাজব্যান্ড বা ওয়াইফ ও হাজব্যান্ড ও ওয়াইফের নাম এবং তার ভোটার কার্ডের নাম্বার। তো এখানে আমি এখান দিয়ে শুরু করলাম। এখানে আমার ডেট অফ বার্থ যেটা আমার আছে আধার অনুযায়ী, কারণ আমাদের অনেকেরই ডেট অফ বার্থ জানার জন্য বার্থ সার্টিফিকেট থাকে না, সেক্ষেত্রে আমরা স্ট্যান্ডার্ড হিসেবে যদি ধরে নিই আমাদের আধার নাম্বার, তাতে যেটা আছে সেটা আমি লিখে দিলাম। এবার আসি আমার আধার নাম্বার। এখানে আমি পুরোটা আমার সিকিউরিটির কারণে রেখে দিলাম, ওপেন করলাম না। দ্বিতীয় হচ্ছে আমার ফোন নাম্বার। এবার আসি আমার বাবার নাম। এবারে আমি আমার বাবার যে ভোটার কার্ড তার নাম্বার দিচ্ছি। মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার। এবার আসি হাজব্যান্ড বা ওয়াইফ। যাদের হাজব্যান্ডের আছে তারা হাজব্যান্ডের নাম লিখবেন, যাদের ওয়াইফ আছেন তারা ওয়াইফের নাম লিখবেন। তাদের যদি ভোটার কার্ড থাকে কিছু সেক্ষেত্রে সেটা লিখে দেবেন। এবার আসি আমার বয়স অনুযায়ী আমার কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না, সেক্ষেত্রে আমি আমার বাবাকে দিয়ে পরিচয় করাবো। যেহেতু আমার বাবার দু হাজার দুইয়ের লিস্ট আছে তাই আমার বাবাকে দিয়ে করাবো। যদি না থাকতো সেক্ষেত্রে আমি মা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদা যে কাউকে দিয়ে করাতে পারতাম। যাই হোক, আমি বর্তমান আমার বাবার দিয়েই করাচ্ছি।
বাবার এপিক নাম্বার যেটা আমি পেয়েছি আমাদের আমার বাবার দু হাজার দুয়ের লিস্ট অনুযায়ী। উপরের পোর্শনটা আমি দু হাজার পঁচিশ অনুযায়ী লিখেছি। এই পোর্শনটা আমার দু হাজার দুয়ের লিস্ট অনুযায়ী যা আছে তাই হবে। সেখানে যদি এই স্পেলিংটা ভুল থাকে সেটা কিন্তু আমি সেইভাবেই লিখব এবং সেক্ষেত্রে যদি কেউ গত হয়ে থাকেন তার ক্ষেত্রে কিন্তু কোনো রকমের লেট, চন্দ্রবিন্দু এই সমস্ত কিচ্ছু বসাবেন না। এখানে আমার বাবার ভোটার যে লিস্ট তাতে আমার ঠাকুরদার নাম ছিল, সেজন্য আমি ঠাকুরদার নাম বসাচ্ছি। সম্পর্ক, এই ব্যক্তির সাথে কিন্তু আমার সম্পর্ক কি সেটা আমি লিখব, কারণ যখন পোর্টালে তোলা হবে সেক্ষেত্রে কিন্তু দেখানো হবে মা, বাবা এবং গ্র্যান্ড প্যারেন্টসকে দিয়ে দেখানো হচ্ছে কিনা। তাই এই ব্যক্তির সাথে এই ব্যক্তির কি সম্পর্ক আমি কিন্তু তা লিখব না। আমি লিখব এই এই ব্যক্তি যাকে দিয়ে আমি পরিচয় করাচ্ছি তিনি আমার বাবা, দাদু না ঠাকুরদা, সেই সম্পর্কটা আমাকে লিখতে হবে। যেহেতু ইনি আমার বাবা তাই লিখব ফাদার। আমার ডিস্ট্রিক্ট, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান টু, অংশ ছিল ফোরটিন এবং হচ্ছে যে ক্রমিক সংখ্যা ছিল এইট টু এইট। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যখন ওয়েস্ট বেঙ্গলে দু হাজার দুয়ে এসআইআর হয়েছিল সেরকমভাবে অন্যান্য রাজ্যে কিন্তু বিভিন্ন সালে হয়েছিল, যেমন বিহার হয়েছিল দু হাজার দুই, আসাম হয়েছিল দু হাজার পাঁচ। সেক্ষেত্রে কিন্তু সে তাদের যে স্ট্যান্ডার্ড, আপনারা যে ডেটা দেখবেন সেটা কিন্তু তাদের সাল অনুযায়ী দেখবেন। আমাদের রাজ্যে যেমন দু হাজার দুয়ের দেখে আপনারা এখানে সেই ডিটেলস দিচ্ছেন, সেক্ষেত্রে ওনাদের ওনাদের রাজ্যে কি কি মানে অর্থাৎ কোন সালে হয়েছিল এসআইআর সেই অনুযায়ী আপনাদের ডিটেলস দিতে হবে। সেটা আপনার বিএলও আপনাকে গাইড করবেন এবং সেটা আপনাদের বিএলওকে অবশ্যই জানাবেন যে আপনাদের আদি বাড়ি কোথায় ছিল বা কোথা থেকে এসেছেন। এবার আসি আপনি কোথায় সই করবেন। সই করবেন এখানে, ডেট দিয়ে দিলাম, এখানে আপনার বিএলওর স্বাক্ষর থাকবে। আমি যেহেতু বিএলও তাই আমি লিখে দিলাম, কিন্তু এবং যখন বিএলও রিসিভ করবেন তিনি এই জায়গায় রিসিপ্ট বলে লিখে দেবেন, বলে ওনার ডেট দিয়ে দেবেন। এখানে দুটো আলাদা ডেট দিলাম, কারণ আমি আগে লিখেছি একদিন আর রিসিভ করাচ্ছি আমার বিএলওকে আর একটা দিন। এই রকম একটা রিসিপ্ট কপি আপনাকে দেওয়া হবে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে যাদের বয়স একচল্লিশ বছরের কম, যাদের লিস্টে নাম ছিল না দু হাজার দুয়ে, তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন সে সম্পর্কে একটা সম্যক ধারণা আপনাদের হবে।